এটা ভালো ছিল।
বাবা কিরণ দেবো মনে হচ্ছে প্রসাদ খাওয়া।
বড় নিয়ে নিয়েছি।
একবারে গোচা করে।
সবাই এসো, সবাই এসো। বাবা
ইম্প্যাক্টটা কি পজিটিভ হতে চলেছে না নেগেটিভ হতে চলেছে?
বেশ, আমরা অপেক্ষায় রইলাম। Thank you.
Thank you.
আমরা কি হ্যাপি বার্থডে গাইবো?
বাবা কিরণ দেবো মনে হচ্ছে প্রসাদ খাওয়া।
বড় নিয়ে নিয়েছি।
একবারে গোচা করে।
সবাই এসো, সবাই এসো। বাবা
এই বাবানটা কিন্তু একটা ক্যারেক্টার।
Thank you.
বাবা
এত বড়
কথা তো তুমি একটুখানি।
হ্যাঁ, আমি খাওয়াচ্ছি। ইন্দ্র হাতটা ছবি তুলবে, ইন্দ্র লম্বা হাতটা ওভারল্যাপ করে দিয়েছে।
জানছিলাম তো দাঁড়িয়ে।
এই এক মিনিট,
এদিকে একবার, এদিকে
একটু সবাই একসাথে দাঁড়াও না, একটু দাঁড়িয়ে গেলে আমাদের ছবিটা হয়ে
পায়েল, তুমি আরেকবার খাইয়ে দাও কথাকে।
এই দুটো পড়ে আছে, ওটাই
ফুটেজটা মিস করেছি।
তথা দেখো, তুমি দাও না দেখো।
না, এবার একটু সবাই একটু দাঁড়ালে আমরা থাম্বনেইলের একটা ছবি লাগবে, সবাই দাঁড়িয়ে আছে সেই একটা ছবির জন্য একটু দাঁড়ালে বেটার হয়। আমি দাঁড়িয়ে যাবো।
সামনের দিকে,
এদিকে।
Thank you.
Payel একটু এদিকে।
এই আমরা হয়তো আমি আর পায়েল একসাথে কাজ করেছি, কিন্তু সবার সাথে একসাথে কাজ করা হয়নি। কিন্তু আমরা প্রত্যেকেই প্রথম দিন থেকে যে জায়গায় ছিলাম, এখন বোধহয় আরও বেটার জায়গাতে, বেটার আন্ডারস্ট্যান্ডিংয়ে রয়েছি। মানে আমরা এখন একে অপরের যে জোকটাকে কি ক্র্যাক করবো সেটা বোধহয় আমরা আগে থেকে জানি, মানে আগে থেকে হেসে ফেলি আমরা জোকটা ক্র্যাক হওয়ার আগে। ফলে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা আরও বেটার হয়েছে। এবং কী হয়, যেটা একটু আগে আমাদের কনভারসেশনে উঠে আস কনভারসেশনে উঠে আসছিল যে প্রোডাকশন হাউসের যারা কর্মী, যারা নিয়মিতভাবে যাদের সাথে কাজ করতে হয়, ডিল করতে হয়, তারা যদি প্রত্যেকে, সমীর, রাজাদা, প্রত্যেকে প্রত্যেকে যদি ফ্রেন্ডলি না হয়, তাহলে একটা ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ারে কাজ করা হয়ে ওঠে না। সেটা সম্ভব বলেই কিন্তু দুশো এপিসোড সম্ভব এবং আমাদের একসাথে দাঁড়িয়ে থাকা সম্ভব।
তথা মোটামুটি গোটাটাই বলে দিয়েছে। বাকি পরিবারের লোকজন যারা আছেন তাদের থেকেও আমার মনে হয় জানা উচিত। তো মেহুলি বলুক, ঝলমল বলুক, ইন্দ্রদা বলুক, সরি ঝিলিক বলুক। অ্যাকচুয়ালি ঝলমলের শরীরটা ভালো নেই, তাই ওই মুহূর্তে আমাদের সাথে নেই, থাকলে পুরোটাই ওই বলে দিত। বাকি ওরা বলুক, আমি পরে বলছি।
ঝিলিক বলুক, আমরা বলেছি ঝিলিক বলুক।
Thank you so much for two hundred episode. আমাদের পাশে এরমভাবেই থাকো যাতে আমরা এগিয়ে যেতে পারি। আমি হান্ড্রেড এপিসোডে সেম কথা বলেছিলাম যে আমরা যাতে আস্তে আস্তে টু হান্ড্রেড থ্রি হান্ড্রেড এরকম করে চলে যেতে পারি, এখনও ঠিক সেটাই বলছি। Thank you so much.
পরীক্ষা কি হবে?
তার মধ্যে পরীক্ষা
দেবে ওর মাঝখানে।
ইন্দ্র বলো, ইন্দ্র বলো।
হ্যাঁ, আমি তো আমি তো একটু আগে যেটা বলছিলাম সেটা হলো যে এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দুশো এপিসোড, কারণ এখন দর্শকদের সামনে তো অনেক ধরনের এভিনিউজ, এক্সপোজার্স অনেক কিছু বেশি হয়ে গেছে, তো তাদের কাছে অপশানসগুলো, চয়েসগুলো অনেক বেশি। সেই জায়গাতে থেকে দুশো এপিসোড কমপ্লিট করাটা হয়তো আজ থেকে চার পাঁচ বছর আগে used to be not a very big deal, কিন্তু এখন এটা সত্যি একটা ছোট্ট হলেও একটা মাইলস্টোন, ছোট্ট হলেও একটা মাইলস্টোন, ছোট্ট হলেও একটা অ্যাচিভমেন্ট। সেই জায়গা থেকে অবভিয়াসলি আমরা তো এক্সপেক্ট করবো আরও দুশো পাঁচশো এপিসোড হোক, এবং তার কিছুটা তো দর্শকদের হাতেও থাকে।
ইন্দ্র, আমি একটু আগে দু হাজার কুড়ি হাজার বলেছি।
না, একজন এখানে বলেছিলেন, উনি ওখানেই আছেন।
আচ্ছা। যখন বাইট নিতে শুরু করেছিলেন বলেছিলেন এই যে দুশো
বছর,
দুশো বছরটা বলছি না, তো তথা যেটা বলছে দু হাজার তিন হাজার এপিসোড আরও হোক, আরও চলুক ভালোভাবে, আমরাও কাজ করে যেতে পারি যাতে।
তথা যেহেতু বললে যে পায়েলদির সাথে পূর্ব পরিচিতিই ছিল, জানি আমরা আগের ধারাবাহিকের হাত ধরেই, সেখান থেকে বন্ডিংটা বোধহয় আরও, বন্ধুত্বের জায়গাটা বোধহয় আরও স্ট্রং হয়েছে, তাই তো? এই
একসাথে বেশি সময় কাটালেই ভালো হবে সম্পর্ক, এরকমটা তো নাও হতে পারে, বরং খারাপ হতে হতে পারে।
সম্পর্কে চির ধরে গেছে, তোমরা জানতেই পারছো না, বুঝতেই পারছো না, এটা খুবই ব্যক্তিগত ব্যাপার।
না না একদমই। আমাদের কি হয় আন্ডারস্ট্যান্ডিং এখন না অভ্যেস হয়ে গেছে, মানে সিনে পায়েল কিভাবে কি করবে, আমি কি করবো, তো আমরা জানি আর কি। তো সেক্ষেত্রে অভিনয় করাটা বড় সহজ হয়ে যায় আর কি, এবং খুবই একটা কমফোর্টেবল সিচুয়েশনে আমরা শ্যুট করতে পারি, এবং সেটা সবার সাথেই আমার ধারণা হয়েছে আর কি। আমার পায়েলের হয়তো ওয়ান পার্সেন্ট বেশি হয়েছে, বাকিদের ওয়ান পার্সেন্ট কম হয়েছে, এইটুকুই। বাট হ্যাঁ, খুব হেলদি অ্যাটমসফিয়ার আমরা কাজ করি হাসি ঠাট্টা করতে করতে, কারণ আমাদের রোজ কাজ করতে হয়, সেটা খুব ইম্পর্টেন্ট যে একটা হেলদি অ্যাটমসফিয়ার আমরা কাজ করতে পারি।
হ্যাঁ, মানে সকাল থেকে মোটামুটি আটটা থেকে যদি অ্যাভারেজে ধরি, আটটা থেকে মোটামুটি রাত্রি নটা অবধি আমরা এখানেই থাকি।
বাড়ির মানুষের থেকে বেশি,
বাড়ির মানুষের এখানেই কেটে যায়।
চোদ্দ ঘন্টা এখানে কাটে,
তো আমাদের মধ্যে ঝগড়া ঝাঁটি বা যাই হোক না কেন, কাজটা করে যাই আমরা হাসি মুখে, এবং এটাও তো আমাদের পরিবার, আর পরিবারের মধ্যে দুষ্টু লোকও থাকে, ভালো মানুষেরাও থাকে।
অফ ক্যামেরা সব থেকে অফ ক্যামেরা সব থেকে বেশি আমি কারোর কাছে মার খাই, সেটার ভিডিও আছে অনেক আগের থেকে, তিন বছর ধরে সেই ভিডিওগুলো আছে আর জমছে। কিন্তু হ্যাঁ, মানে আমি একটু আগে বলছিলাম যে ঋষির সাথে আমার খুব ভালো, মানে যেহেতু একসাথে সিন করি, ক্যামেরা ডিউটা বসেছে, কিন্তু যেহেতু পায়েলদির সাথে this is our second project, হ্যাঁ সেকেন্ড প্রজেক্ট প্রজেক্ট হ্যাঁ, তো আমাদের আলাদাই মানে বোঝাপড়া আলাদাই, মানে ঋষিদাস মানে ইন্দ্রদার সাথে যেটুকু টাইম লেগেছে গ্রো করতে, এখানে তো আমরা মানে জানে যে কে কখন কাকে মারতে আসবে, কে কখন তেড়ে যাবে। সো হ্যাঁ, ইটস খুবই।